ভারত হামলা থামালে ভেবে দেখবে পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্রকে জানালেন পাক বিদেশমন্ত্রী। ভারত পাকিস্তান সাম্প্রতিক সংঘাতের আবহে এই প্রথম শান্তির ইঙ্গিত দিল ইসলামাবাদ। পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার জানিয়ে দিয়েছেন, ভারত যদি হামলা বন্ধ করে তাহলে পাকিস্তানও পুনর্বিবেচনা করবে তাদের সামরিক পদক্ষেপ। শুক্রবার রাতে সংবাদ সংস্থা রয়টার্স এবং পাকিস্তানের জিও নিউজে দেওয়া সাক্ষাৎকারে দার বলেন, আমরা যুদ্ধ চাই না, তবে ভারত আবার হামলা চালালে আমরা চুপ করে বসে থাকব না। পাকিস্তানের বিদেশমন্ত্রী বলেন, ভারত থামলে পাকিস্তানও থামবে। ভারত আবার হামলা চালালে কঠোর জবাব দেবে পাকিস্তান। এই বার্তা তিনি দিয়েছেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওকেও। সাত মে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারত। সেই অভিযানের নাম ছিল অপারেশন সিঁদুর। পাকিস্তান যদিও দাবি করেছেন ভারতের ওই অভিযানে তাদের সাধারণ মানুষ নিহত হয়েছে। এই দাবি অস্বীকার করেছে ভারতীয় বিদেশ মন্ত্রক। বিদেশ সচিব বিক্রম মিশ্রি স্পষ্ট জানিয়ে দেন যে বেছে বেছে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারতীয় সেনা। আর এর সূত্রপাত পাকিস্তানই করেছে। গত বাইশ এপ্রিল বিদেশ সচিব বিক্রম মিশ্রি বলেন, গোটা দুনিয়ার কাছেই পাকিস্তানের জঙ্গিযোগের প্রমাণ রয়েছে। এই পাকিস্তানের অ্যাবটাবাদেই লুকিয়েছিলেন আল কায়দার প্রাক্তন প্রধান ওসামা বিন লাদেন। সেখানেই তাকে নিকেশ করেছিল মার্কিন সেনা। এছাড়াও মিশ্রি জানান, ভারতীয় সেনা অভিযানে নিহত জঙ্গিদের কফিনে পাকিস্তান জাতীয় পতাকা জড়িয়েছে। পাকিস্তানে এভাবে জঙ্গিদের শেষকৃত্য হয়। সুতরাং পাকিস্তানের জঙ্গি যোগ প্রমাণিত। এই আবহে পাকিস্তানের বিদেশমন্ত্রী জানালেন, ভারত থামলে হামলা থামাবে পাকিস্তানও।